আজকের এই আলাপচরিতায় আমরা দেখছি রহস্যময়ী কবচ গল্পের দ্বিতীয় ভাগটা। এটা একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, মানে কেউ একজন লিখে পাঠিয়েছেন আমাদের। আমরা চেষ্টা করব গল্পটা যেমন আছে ঠিক সেভাবেই আপনাদের সামনে তুলে ধরতে। এর ভেতরের ঘটনাগুলো একটু পরপর সাজিয়ে দেখা যাক। তো গল্পটা মোড় নিচ্ছে এক নাতনির অদ্ভুত স্বপ্ন দিয়ে। আচ্ছা, শুরু করা যাক।
হ্যাঁ, ঠিক। এই অংশটা শুরু হচ্ছে নাতনি আর তার ঠাকুমা মানে সর্বজয়া দেবীর একটা কথা দিয়ে। নাতনি 4 দিন আগে একটা কেমন যেন স্বপ্ন দেখেছেন, সেটাই বলছেন ঠাকুমাকে। স্বপ্নে ওর মৃত দাদু আসছেন, সাহায্য চাইছেন। আর এই স্বপ্ন, তার সাথে দাদুর অল্প বয়সের ছবি আঁকার একটা ইচ্ছে, এই দুটো মিলেই ঠাকুমাকে একদম পেছনে নিয়ে যায় বহু বছর আগের স্মৃতিতে। মানে ভাবুন একবার, একটা স্বপ্ন কি করে অতীতের দরজা খুলে দিতে পারে।
স্বপ্নটা কিন্তু বেশ অন্যরকম, তাই না? নাতনি দেখছেন যে তার দাদু যিনি মারা গেছেন তিনি একটা গর্তে আটকা, আর মুক্তির জন্য বলছেন তার অল্প বয়সের ছবি আঁকতে। কিন্তু তারপরে এই চেহারাটা বদলে যাচ্ছে, একদম ভয়ঙ্কর পিশাচের মতো দেখতে লাগছে। আর সে কি হাসি! ঘুম ভাঙার পর থেকেই নাতনির মনে হচ্ছে দাদুর অল্প বয়সের ছবি আঁকতে হবে, কিন্তু ছবি পাচ্ছেন না।
এই সাহায্য চাওয়া আর ভয় দেখানো দুটো একসাথে।
হ্যাঁ, কেমন যেন একটা অশুভ ইঙ্গিত মনে হচ্ছে।
তো নাতনির মুখেই স্বপ্নের কথা শুনে সর্বজয়া দেবী একটু অন্যমনস্ক হয়ে পড়লেন, সেটাই স্বাভাবিক। আর তখনই মনে পড়ে গেল প্রায় ৪৫-৪৬ বছর আগের কথা। তখন তিনি সবে 18, নতুন বিয়ে হয়েছে, আর তার স্বামী মানে নাতনির দাদু তখন ২৫ বছরের যুবক, ইতিহাসের অধ্যাপক। বেশ হাসিখুশি, বুদ্ধিমান আর খুব আড্ডা দিতে ভালোবাসতেন।
আচ্ছা, তো সেই সময়কার কথা।
হ্যাঁ, অতীতের ওই উজ্জ্বল ছবিটার সাথে স্বপ্নের ওই ভয়ানক রূপটা বেশ একটা বৈপরীত্য আছে কিন্তু।
একদম। তো একদিন হলো কি, ওদের বাড়িতে বন্ধুদের আড্ডা বসেছে, বেশ সন্ধেবেলার আড্ডা। সেখানেই হঠাৎ ঠিক হলো কালিম্পং যাওয়া যাক বেড়াতে। আর সবাই মিলে একরকম জোর করে দাদু ঠাকুমাকে রাজি করালো, যেতেই হবে। সঙ্গে আরও দুটো কাপল ছিল, দাদুর ছোটবেলার বন্ধু অজিতেশবাবু আর তার স্ত্রী গৌরী, আর ছিলেন ডাক্তার বন্ধু কুন্তলবাবু, সঙ্গে ওর স্ত্রী সুরবালা।
ও, বেশ কজন।
হ্যাঁ, আর একজন ছিলেন অবিবাহিত বন্ধু, অধ্যাপক রমাকান্ত রায়, দাদুর কলিগ। মোট 7 জন। তারপর ট্রেনে খুব হইচই, আড্ডা, খাওয়া দাওয়া, গান, অন্তাক্ষরী, এই সব করতে করতে ওরা কালিম্পং পৌঁছল। বেশ একটা ছুটির মেজাজ, বুঝলেন?
বুঝলাম, বেশ আনন্দের শুরু। তারপর?
পরের দিন ভোরবেলা গরম জামাকাপড় পরে সবাই বেরিয়ে পড়ল পাহাড় দেখতে।
ঘুরতে ঘুরতে কখন যে জঙ্গলের বেশ খানিকটা ভেতরে চলে গেছে খেয়ালই করেনি। একজন লোকাল গাইড ছিল সাথে, কিন্তু জঙ্গলের একটা জায়গায় এসে সে আর এগোতেই চাইল না। ভীষণ আপত্তি তার। বলছিল কি জানো, এই জঙ্গলের গভীরে একসময় প্রেত সাধনা হতো, তাই এখানকার লোকেরা এদিকে আসেই না, ভয়ে।
তাই নাকি? বকশিসের টাকাটাও ফেরত দিয়ে সে প্রায় ছুটে পালালো, একদম ভয় পেয়ে গেছিল।
ওহ, কিন্তু গাইড চলে গেল বলে ওরা ফিরে এলেন না। গাইডের এই ভয় দেখে ওদের কৌতূহল মনে হয় আরও বেড়ে গেল। স্থানীয় লোকেদের ভয় বা বিশ্বাস এগুলোকে পাত্তা না দিয়ে নিজেরাই ঠিক করলেন আরও ভেতরে যাবেন।
হুম, সেটাই।
ঠাকুমা মানে সর্বজয়া দেবী পরে ভেবেছিলেন, উনি তো নিজেকে সাহসী ভাবতেন, কুসংস্কার মানতেন না, কিন্তু তার মনে হয়েছিল গাইডকে ওভাবে যেতে দেওয়াটা ঠিক হয়নি। এখান থেকেই কি তাহলে আসল ব্যাপারটা শুরু?
মনে তো হচ্ছে তাই। তো ওরা এগিয়ে চলল। জঙ্গলের ভেতরটা খুব শান্ত, ঠান্ডা হাওয়া, বেশ লাগছিল প্রথমে। কিন্তু হাঁটতে হাঁটতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল সেই খেয়ালটা রাখেনি। সূর্য ডোবার পরেই অন্ধকারটা যেন হুশ করে নেমে এলো, আর তখনই বুঝল পথ হারিয়ে ফেলেছে।
সর্বনাশ, গাইড নেই আর
আর দাদু টর্চটাও আনতে ভুলে গেছিলেন। হোটেলে ফেরা তো অসম্ভব। তখন ওরা ঠিক করল রাতের মতো কোথাও একটা আশ্রয় খুঁজতে হবে।
এই রে, ঘন জঙ্গলের মধ্যে অন্ধকারে?
হ্যাঁ, নিকষ কালো অন্ধকার, চাঁদের আলো সামান্য যা পড়ছে তাতেই কোনোমতে পথ হাতড়ে এগোচ্ছে। হঠাৎ চোখে পড়ল একটা বিশাল বাড়ি, মানে পরিত্যক্ত, কিন্তু দেখেই বোঝা যায় একটালে বেশ রাজকীয় বাংলো ছিল, এখন ভাঙাচোরা অবস্থা।
যাক, তবু তো একটা আশ্রয়। এই অবস্থায় ওইটা খুঁজে পাওয়া তো বিশাল ব্যাপার। সবাই একটু হাঁপ ছেড়ে বাঁচল নিশ্চয়ই।
তা তো বটেই। দাদুর সাথে আবার কেক, ফল, মিষ্টি এসব ছিল। ভাবল রাতে এগুলোই খাওয়া যাবে। বেশ একটু আশ্বস্ত হল সবাই।
কিন্তু জায়গাটা কেমন, মানে চারপাশে?
চারপাশে বুনো জন্তুর ডাক শোনা যাচ্ছে থেকে থেকে, আর ঝিঝি পোকার একটানা শব্দ। সব মিলিয়ে পরিবেশটা বেশ মানে গা ছমছমে হয়ে উঠছিল। এরই মধ্যে ওরা এসে দাঁড়ালো ওই ভাঙা বাংলোটার মূল দরজার সামনে, সিংহ দরজা। দেখেই বোঝা যাচ্ছে বহু পুরনো জীর্ণ দরজা। দাদু এক লাথি মারতেই ওটা ভেঙে গেল।
ভেঙে ফেললেন?
হ্যাঁ, একদম। তারপর ওরা সাতজন পা রাখলেন সেই অন্ধকার রহস্যময় বাংলোটার ভেতরে।
আর এখানেই গল্পের এই অংশটা শেষ হচ্ছে। সাতজন মানুষ রাতের বেলা এক অচেনা পরিত্যক্ত ভাঙা বাংলোর ভেতরে। এরপর কি হবে আমরা জানি না, কিন্তু এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এটা অনেকগুলো প্রশ্ন তুলে দেয়, তাই না?
অবশ্যই। ওই যে গাইডের ভয়টা, জঙ্গলের ওই লোককথা, প্রেত সাধনার ব্যাপারটা, আর এখন এই পরিত্যক্ত কেমন যেন গা ছমছমে বাংলোটা, সবকিছু মিলে একটাই বড় প্রশ্ন, রাতের অন্ধকারে ওই ভাঙাচোরা অট্টালিকার ভিতরে ঠিক কী অপেক্ষা করছে ওই সাতজনের জন্যে? কোনো বিপদ নাকি অন্য কিছু? এই অনিশ্চয়তাটাই কিন্তু পরের পর্ব শোনার আগ্রহটা বাড়িয়ে দেয়।